হাই।
তো আজ হচ্ছে পাটিসাপটা। লাস্ট 3 দিন 3 রকমের পিঠে আমি বানিয়েছি। আজকে হচ্ছে তার মধ্যে পাটিসাপটা আমি দেখাচ্ছি। কয়েকটা পাটিসাপটা আমার রেডি হয়ে গেছে, আর বাকিগুলো হচ্ছে রেডি। এই যে গরম তাওয়াতে রাখা আছে। আমি যখন এই মানে ফ্রাইং প্যানটা কিনেছিলাম তখন এটা মাথায় রেখেই কিনেছিলাম যাতে ইডলি, ইডলি না ধোসা, তারপরে এই জাতীয় জিনিসপত্র একসাথে অনেকগুলো করে করা যায়। কারণ ছোট করা হলে কি হয়, ওই টুকটুক টুকটুক করে একটা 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 করে করতে হয়। আমাদের ছোটও ছিল, তো যার কারণে এই বড়টা কেনা হয়েছিল। এটা বিগ বাজার থেকে কেনা হয়েছিল বোধহয়, হ্যাঁ বিগ বাজার থেকে কেনা হয়েছিল। তো এখানে দেখুন আমি 4টে অলরেডি গরমে রেখে দিয়েছি, মানে এগুলো বানানো হয়ে গেছে, বানানো হয়ে আমি গরমে রেখে দিয়েছি যাতে একটুখানি শুকোয়। আর এখানে আমি এখন বানাবো। আর এখানে হচ্ছে আমার নারকেলের পুর রেডি করা আছে, এটা আমি রেডি করে রেখেছি।
কাট যা। হুম।
তো যখন আমরা পাঞ্জাবে গেছিলাম তো সেখান থেকে না ঘি নিয়ে এসেছিলাম। এই যে এটা হচ্ছে মোষের ঘি, দুটো ঘি এনেছিলাম, একটা গরুর ঘি এনেছিলাম, একটা মোষের ঘি এনেছিলাম। মোষেরটা আমরা সবাইকে বিলি করেছি, আর গরুরটা আমরা নিজেরা ইউজ করি। কিন্তু এটাতে আমরা মোষেরটা দিচ্ছি কারণ গরুর ঘির একটা স্মেল হয়, তো আমি চাইছি না এটার মধ্যে স্মেল হোক, তো ওটা দিয়ে করছি, অল্প ঘি লাগে। আর এই যে ব্যাটারটা তৈরি করেছি, এই ব্যাটারটা তৈরি করা খুব ইজি। এটা ইন্দার তৈরি করেছে, আমি করিনি, তো ওকে বলে বলে দিয়েছি আর ও তৈরি করেছে। এই সমস্ত রেসিপি যদি আপনারা চান তো আমাকে কমেন্ট সেকশনে বলবেন, আমি পরে কোনো একদিন বানিয়ে দেখাবো, ঠিক আছে? মানে এগুলো মোটামুটি সবাই বানাতে পারে, এমন কিছু ব্যাপার না বানানো। মানে পিঠে পুলি আমরা সবাই বানাতে পারি, সেটা নিয়ে মানে আর রেসিপি আমি দেবো না, কারণ ইউটিউবে হাজার একটা রেসিপি দেওয়াই আছে। আমি শুধু এই ব্লগগুলো ধরছি কারণ এই সংক্রান্তির টাইমে এই ব্লগগুলো বেশ দেখতেও ভালো লাগে আর আমার করেও মজা লাগে। আর যেহেতু আমি মানে পাটিসাপটা ঠাপটা বানাচ্ছি, মানে পিঠে পুলি বানাচ্ছি, তো সেই কারণে আপনাদের সাথে শেয়ার করছি। এগুলোর হাজার একটা রেসিপি ইউটিউবে আছে, ইউটিউবে একটু ঘাঁটলেই বুঝতে পারবেন। আমি শুধু দেখাচ্ছি এটাই যে আমার পাটিসাপটা থেকেও মেন ইন্টারেস্ট হচ্ছে এই ফ্রাইং প্যানটা, যেটা আমি কিনেছি অনেক প্ল্যান করে। প্রত্যেকবার আমার এইগুলো করতে না খুব অসুবিধা হয়ে যায়, একটা একটা করে করতে হয় কারণ ফ্রাইং প্যান ছোট থাকে। এবার যা বড় ফ্রাইং প্যান কিনেছি তাতে করে একসাথে 7টা 8টা, মানে বেশ অনেক কটা করে হচ্ছে। এই হচ্ছে আমার আর একটা পাটিসাপটা হয়ে গেল, ঠিক আছে? এটাকে এবার আমি একটু দূরে এরম করে সরিয়ে দেবো। তো এবার এখানে এই যে জায়গাটা, এখানে আমি আরেকটা করে ফেলতে পারবো। তো এই কারণেই হচ্ছে এই ফ্রাইং প্যানটা কেনা, যাতে দেখুন 1 2 3 4 5 6, এখানে কিন্তু আরও একটা থাকবে, থাকার পরও আমি এখানে একটা পাটিসাপটা বানাতে পারবো। তো যাই হোক, খুব মজা লাগছে এই সংক্রান্তির টাইমে এইগুলো করার, মানে পিঠে পুলি বানানোর মজাই আলাদা। আর আমাদের সংক্রান্তি হচ্ছে 14 তারিখে, তো আজকে হচ্ছে গিয়ে 12 তারিখ, আর দুদিন বাকি।
আর দুদিন বাকি, তো সকলের বাড়িতে কীরকম পিঠে পুলি হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি নিজেও পিঠে খেতে ভালোবাসি আর পিঠে বানাতেও ভালোবাসি। আমি কিন্তু সব কিছু বানাতে পারি না, মানে চাটনি, আচার এই ধরনের জিনিস আমি বানাতে পারি না। আমি ট্রাই করেছি অনেকবার, হয় না। কিন্তু মিষ্টি জিনিস আমি বানাতে পারি, খেতেও ভালোবাসি। এবার আমি আরেকটা হাতা দেবো, এই ডালের হাতাটা দিয়েই করছি, এটা বেশ ডাবু আছে, এটা দিয়েই করছি। এটা দিয়ে অনেকটা করে সুন্দর ওঠে, যতটা পরিমাণ আমার দরকার এক্স্যাক্টলি ততটা পরিমাণ। শেষের দিকে আর প্রবাবলি তিনটে হয়তো হবে, সবই হয়ে গেল টুকটাক টুকটাক করে। আমি খুব হিউজ অ্যামাউন্টে কিছু বানাইনি, মানে বিশাল অনেক অনেক করে, আমি অল্প অল্প করেই বানিয়েছি। সব রকমের পিঠে পুলি টেস্ট করা হবে এই ভেবে। তো মা হচ্ছে একদম on the day of Sankranti বলেছে নাকি বানাবে। এবার সেটা কালকেও হতে পারে, আবার পরশুও হতে পারে, আবার কাল পরশু দুদিনও হতে পারে, আমি জানি না মা কবে বানাবে। তো অতদিন আর ওয়েট করা যায় না এই সংক্রান্তির সময়, তো সেজন্য আমিই বানিয়ে ফেলছি। মা যেদিন বানাবে সেদিন একটু ভালো করে, মা আবার খোয়া ক্ষীর দেয় এগুলোর মধ্যে, খোয়া ক্ষীর, মিল্ক পাউডার এই সমস্তগুলো দেয়। দুধের পাটিসাপটা করে, ক্ষীরের পাটিসাপটা করে। আমি একদম সিম্পল করে বানাচ্ছি সো that আমাদের খাওয়া হয়। আর কালকে থেকে আমি একটু ব্যস্ত হয়ে পড়বো কাজে, তো সেই জন্য আর এগুলোতে সময় দিতে পারবো কিনা আমি জানি না, সেই জন্য আজকে হচ্ছে ফাইনাল করে ফেললাম। আচ্ছা, এইবার না আমার পুরোনো পাটিসাপটাগুলো আমি তুলবো একটা একটা করে। এই যে দেখুন, এটাকে একটা একটা করে আমি তুলে ফেলছি কারণ এগুলো হয়ে গেছে। এটাকে একটু হিটে রেখেছিলাম, হিটে রাখার কারণটা একটাই ছিল, সেটা হচ্ছে যে এটা তো সাথে সাথে করে আমি ঝটপট ঝটপট করে ফেলছি। অনেকে না এই জিনিসগুলো পুড়িয়ে ফেলে, মানে এটা আমার মাও করে, একটুখানি মানে বেশি ভাজা করে, অনেকে এটা করে, কিন্তু আমার বেশি ভাজাটা ভালো লাগে না। আমার হচ্ছে সাদা সাদা থাকবে কিন্তু পুরোটা হয়ে যাবে, মানে পুরোটা কুকড হবে কিন্তু পুরোটা ভাজা হবে না, এরকম ভালো লাগে। তো সেই জন্য আমি যখনই পাটিসাপটা করি আমি কি করি সেটা হচ্ছে এইরকম মানে করে নিয়ে আমি কড়াইয়ের সাইডে রেখে দিই, একটু ভাপিয়ে নিই। এবার ছোটো কড়াগুলো তো করলে কি হয় একটু বেশি সময় লাগে, তো যেহেতু আমার কাছে একটা স্পেশাল মানে ফ্রাইং প্যান রয়েছে, সো কোনো প্রবলেম নেই, এটাতে করে ফেলছি। প্রত্যেকটা তুলে ফেলবো একটা রেখে। এই অনেকগুলো হয়েছে কিন্তু আমি প্রথমে ভেবেছিলাম যে বোধহয় 7-8টা হবে, অল্প করেই করেছি। ইন্দার তার মধ্যে কটা খেলো?
তো
দুটো খেয়েছে। আচ্ছা, আমি এখনো একটাও টেস্ট করিনি, ইন্দারই টেস্ট করে বলেছে খুব ভালো হয়েছে, আমি টেস্ট করিনি এখনো।
এটা থাক, এটা সবে বানাবো, এটা থাক। আর এই ফ্রাইং প্যানগুলোতে এত তেল ঘি কম লাগে, এত তেল ঘি কম লাগে, এমনি কড়াতে করলে কিন্তু প্রত্যেকবার এই মানে একটা করে পাটিসাপটা করার আগে আগে সাদা তেল দিতে হয় না, ঘি দিতে হয়। ফ্রাইং প্যানগুলোতে একবার দিয়ে দিলাম, ব্যাস। দুটো একসাথে বানাবো, আর দুটো মতো হবে, তারপর শেষ। নারকেলগুলো কুড়িয়েছেও আজকে ইন্দার, খুব সুন্দর কুড়ানো হয়েছে নারকেলগুলো। এই দেখুন একটা, আর এটা হচ্ছে আর একটা, দুটো একসাথে বানানো হচ্ছে। আর একটা সেকছে, একটা কেন, এটার জায়গায় আরও দুটো তিনটে সেকলেও কিন্তু অসুবিধে কিছু হতো না, অনেকটা জায়গা আছে। পজ করতে। তো আমার সব কটা পাটিসাপটা হয়ে গেছে। আর ও সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে এই নারকেলটা আমার এক্সট্রা হয়ে গেছে। এই নারকেলটা পুরো এক মানে কন্টেনার নারকেল, এটা দিয়ে আবার অন্য কিছু হবে যদি কাল থেকে সময় পাই তবে, আর নয়তো মা আবার কাল বা পরশু পাটিসাপটা করবে, তো তখন তো নারকেলের প্রয়োজন পড়বে, ইউজ হয়ে যাবে, জিনিসটা নষ্ট হবে না, এটুকু শিওর। এবার হচ্ছে এই যে ফ্রাইং প্যানে যে পাটিসাপটাগুলো আছে, এবার এগুলো আমি একটা একটা করে নামিয়ে ফেলছি। এগুলো না মানে লাস্টের দিকে হচ্ছে গিয়ে আর মানে ব্যাটার শেষ হয়ে গেছিলো, তো আমি মোটামুটি এই কটা করবো জন্যই আমি অল্প করেই ব্যাটার করেছি, কারণ প্রত্যেক দিন একটু নানান রকমের মিষ্টি খেতে ভালো লাগে এই টাইমটা, সংক্রান্তির টাইমে। আমি কিন্তু খুব একটা মিষ্টি খেতে ভালোবাসি না, যে খুব বেশি মিষ্টি খাই আহামরি সেরকমও নয়, কিন্তু এই সংক্রান্তির টাইমটা এলে, আগেও আমি ভিডিওতে বলেছি, আমার কেন জানি না মিষ্টির প্রতি এত ক্রেভিং হয়, তখন মনে হয় যে নানান রকম মিষ্টি বানিয়ে খাই, এটাই আর কি। তো এই হচ্ছে ফাইনাল আমার পাটিসাপটা, একটু কাছ থেকে দেখা। এই হচ্ছে ফাইনালি আমার পাটিসাপটা, একদম সাদা সাদা, প্রত্যেকটা পাটিসাপটা ইকুয়াল হয়েছে, একটাও কিন্তু পড়েনি, একটাও আমি পোড়াইনি। প্রত্যেকটা পাটিসাপটা সুন্দর হয়েছে, প্রত্যেকটা পাটিসাপটা নিট অ্যান্ড ক্লিন হয়েছে, প্রত্যেকটা পাটিসাপটা কিন্তু মানে একদম হচ্ছে টপ টু বটম হচ্ছে ফিল করেছি আমি ইয়ে দিয়ে, নারকেল দিয়ে, আর একদম সফট হয়েছে, ঠিক আছে। এবার এটা গরম গরম খেলে সফট থাকবে, আর যতটা ঠান্ডা করে খাবো তত হচ্ছে এবার ওপরে ব্যাটারটা একটু একটু করে হার্ড হতে থাকবে, ঠিক আছে। তো এবার আমরা আর সময় নষ্ট না করে গপাগপ খাবো। বাবারটা রাতের জন্য রেখে দেবো, মা খেলে খাবে, না তো মা রাত্রিবেলা খাবে। মানে আমার সব রকম পিঠে পুলির মধ্যে পাটিসাপটাটা হচ্ছে ফেভারিট, ঠিক আছে। আর ছোটোবেলায় যখন মা পাটিসাপটা করতো তখন আমি মায়ের সাথে রান্নাঘরে মাকে হেল্প করতাম। তখন মা এখনও অনেক কিছু দিয়ে পাটিসাপটা বানায়, মানে নানান ধরনের মাখা সন্দেশ থেকে শুরু করে অনেক কিছু দিয়ে বানায়। কিন্তু আমি আজকে খুব সিম্পল করে বানিয়েছি, কিন্তু সিম্পল করে বানালেও কিন্তু পাটিসাপটা খেতে খুবই টেস্টি হয়।
যখন আমরা পাটিসাপটার ব্যাটারটা করি, ওটাতে আমি জল দিয়েছি, কিন্তু মা ওটা আবার দুধ দিয়ে গোলে, দুধ দিয়ে, গুড় দিয়ে, এগুলো দিয়ে, তো ওটা আরও খেতে টেস্টি হয়, হাই লেভেল হয় আর কি। কিন্তু এটা খেতে কেমন হয়েছে ইন the review দেবে, ব্যাক ক্যামেরা থেকে বললেও হবে।
ঝাক্কাস।
ঝাক্কাস, খুব ভালো হয়েছে, আপনারা অবশ্যই বানিয়ে খান। আর পরশুদিন হচ্ছে আমাদের সংক্রান্তি, তো তার আগে সবাইকে happy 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 Sankranti from my side. Bye bye.